হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তানজিলুর রহমান পরশ চলে এসেছি প্রপার্টি ইন্ডেক্সের পক্ষ থেকে পূর্বাচল নতুন শহরে। আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো বাংলাদেশের সর্ববৃহত্তম রাস্তা, 300 ফিট রাস্তার পাশেই পূর্বাচল নতুন শহর। তো আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো পূর্বাচল নতুন শহরের 10 নম্বর সেক্টর। এখান থেকে আমরা যদি গাড়িতে করে যাই আমাদের 300 ফিট রাস্তায় উঠতে সময় লাগবে সর্বোচ্চ 30 সেকেন্ড। তো আমরা আজকে আপনাদের যে প্লটটি দেখাবো এটি হলো 300 ফিট রাস্তার পাশে এবং 75 ফিট রাস্তার সামনে যে প্লটটি, এটি হলো উত্তর এবং পূর্ব 5 কাঠার, উত্তর এবং পূর্ব 5 কাঠার একটি প্লট। হাতের বামে যদি আপনি যান তাহলে পাচ্ছেন আপনি 300 ফিট এবং হাতের ডান দিয়ে বেরিয়ে গেলে পাচ্ছেন আপনি কানাডা ইউনিভার্সিটি। কানাডা ইউনিভার্সিটির পাশেই হলো 300 ফিটের অবস্থান। তো যারা যারা 300 ফিটের কাছাকাছি 5 কাঠার কর্নার একটি প্লট খুঁজছিলেন তারা তারা যোগাযোগ করুন প্রপার্টি ইন্ডেক্সের সাথে। প্রপার্টি ইন্ডেক্সের সাথে যোগাযোগ করতে কল করুন আমাদের নিচের দেওয়া এই ডিসক্রিপশন নাম্বারে এবং যোগাযোগ করুন প্রপার্টি ইন্ডেক্সের ফেসবুক পেজে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।